Krishna Govind Hare Murari.
Good morning friends, আজকে দিদিভাই কিচেনে আমি বানাতে যাচ্ছি পোড়া পিঠে। তো সেটা উপকরণটা কি লাগে তো আপনাদের দেখাবো। প্রথমে আমি 2 কিলো মতো চাল নিলাম। তো এই চালটা আমি 4 ঘন্টা ভিজিয়ে রাখবো। ভেজানোর পরে এটা আমি 4 ঘন্টার পর তুলে নেব।
চালটা 4 ঘন্টা জলে ভেজানো হয়ে গেছে। এরপরে আমি চালটা ছেঁকে নিচ্ছি। চাল ছেঁকা আমার শেষ। এই চালটা এখন 1 ঘন্টার জন্য আমি শুকিয়ে নেব। তারপরে মিক্সার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করব।
মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। তো কীভাবে আপনারা দেখতে থাকুন। চালটা এবার গুঁড়ো হয়ে গেছে আমার। চালটা কি সুন্দর গুঁড়ো হয়েছে আপনারা দেখুন। এইভাবে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করলে পিঠেটা খুব সুন্দর হবে। পড়া পিঠার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেইগুলো আপনাদের দেখাচ্ছি। চাল গুঁড়োটা আমি গুঁড়ো করে নিয়েছি সুন্দর করে। তারপরে আমি নিয়েছি নারকেল কোড়া, নারকেলটাকে কুচু কুচু করে কেটেছি। নিয়েছি আমি আদা বাটা, নিয়েছি আদা বাটা। তারপর আমি নিয়েছি চাইলেন গুড় বা চিনি দিয়েও করতে পারেন, আমি বাতাসাটা নিয়েছি। আমি জল নেবো, জলকে আমি 3 মগ মতো জল দেবো,
জলটা গরম করে বলো।
4 মগ মতো জল দিলাম। এই জলটাকে একটু ফুটবে, জলটা ফোটানো হয়ে ফুটলো। ফুটানোর পরে আমি চাল গুঁড়িটা দেবো, চালের গুঁড়িটা দেবো। তো জলটা এখনো ফোটেনি, আমি একটু জাল দিয়ে দেবো। বাতাসা দেবো, আপনারা চাইলে গুড় বা চিনি দিতে পারেন। আমার কাছে বাতাসা ছিল, আমি বাতাসা দিয়ে বানাচ্ছি। আমি চাল গুঁড়িটা আন্দাজ মতো, আমি চাল গুঁড়ি যতটা পরিমাণ আছে সেই মতো দেখে আমি লবণটা দিচ্ছি জলে। আমি এবার চাল গুঁড়িগুলো আস্তে আস্তে দেবো। তারপরে আমি আস্তে আস্তে এরকম করে নাড়বো, গুলে নেব। নারকেল কোড়া এবার দেবো।
এটা তুই চোখে দেখবি, তোকে বারবার বলা ছিল সংস্কৃত পড়তে। ভিডিও আছে এখানে দাঁড়িয়ে।
নাড়ে এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে। নাড়ার পরে সুন্দর হয়ে ডোটা তৈরি হয়ে যাবে। ডোটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরকম করে আদা বাটা চারিদিকে দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে নাড়বো।
যাতে না ধরে যায় তার জন্য আস্তে আস্তে করে নাড়তে হবে, নাহলে আদা বাটাটা মিশে যাবে। এইভাবে কলা পাতা গামলার মধ্যে দিয়ে সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে, দিয়েছি। এবার ডোটাকে সুন্দর করে এখানে ঢেলে নেব। ডোটাকে ঢেলে নিয়েছি। ঢালার পরে ডোটাকে একটু জল হাত করবো। এইভাবে সুন্দর করে এটাকে গোল রাউন্ডের মতো একটু করে নেব। ভাজার জন্য আমি কলা পাতা কড়াইয়ে দিয়ে দেবো। এভাবে সুন্দর করে দিতে হবে গোল রাউন্ড। এইভাবে সুন্দর সাজিয়ে নেবো, সুন্দর করে গোল একটু রাউন্ড, পুরোটা গোল হবে না, এরকম করে সাজাতে হবে। এই যে ডোটা করেছিলাম, এই ডোটাকে নেবো। ডোটাকে নিয়ে এইভাবে আস্তে করে দিয়ে দেবো। ডোটাকে এইভাবে দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে এরকম চেপে দিয়ে দেবো। পরে এর উপরে আমি কলা পাতা দেবো। এরকম কলা পাতা ঢাকিয়ে দেবো সুন্দর করে ওপরে। আগুন দেওয়া আমার শেষের পথে। এইভাবে আগুনটা সুন্দর করে দিয়ে দেবো। দেওয়ার পর আমি পিঠেটা আজকে কিন্তু হবে না, পিঠেটা কাল সকালবেলা দেখা যাবে পিঠেটা কিভাবে বানানো হয়েছে দেখাবো। তো পিঠেটা আমার রেডি হয়ে গেছে, আজকে আমি দেখাচ্ছি আপনাদের।
আর তুই বাইরে কেন তুই?
পিঠেটা আমার রেডি হয়ে গেছে, তো এটাকে আমি কেটে আপনাদের দেখাবো।
এটা ভিডিও করা একটা খাবার, তুই বাইরে কেন?
চিটিটা এরকম করে কেটে নেবো, কালো অংশটা বাদ দিয়ে দেবো, দিয়ে এইভাবে পিস পিস করে কাটবো, এইভাবে পিস পিস করে।